হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আবুল মামা বাইক সেন্টার থেকে সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান। তো আসেন, কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আছেন জাপানি হুন্ডা কোম্পানির, অরিজিনাল কালার হবে, 110 সিসি বাইক। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, জাপানি অরিজিনাল কালার হবে। তারপরে এই পাশে আছেন জাপানি CD 80 বাইক, সীমিত কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন আরেকটা জাপানি CD 80 বাইক, সব কিছু অরিজিনাল হবে। যিনারা জাপানি CD 80 বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, অরিজিনাল কালার বাইক হবে এখানে। তারপরে এই পাশে আসেন আরেকটা জাপানি CD 80 বাইক, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। অরিজিনাল কালার হবে জাপানি CD 80 বাইক। তারপরে এই পাশে আসেন পাকিস্তানি CD 80 CC বাইক, একবারে কম দাম ধরা হবে। ডিজিটাল নাম্বার আছে, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দাম, সীমিত সময়ের জন্য এই বাইকটা একবারে কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এ পাশে আসেন Yamaha deluxe 100 CC bike, CDI new মডেলটা, অরিজিনাল কালার হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ইয়ামাহা ডিলাক্স জাপানি অরিজিনাল কালার। তারপরে এ পাশে আসেন বাজাজ বক্সার 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন ডায়াং রানার bullet 100 CC bike, digital number, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, রানার বুলেট। তারপরে পাশে আসেন হিরো স্প্লেন্ডার প্লাস, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার। যিনারা হিরো স্প্লেন্ডার প্লাস নিতে চান 18-র মডেল, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হিরো স্প্লেন্ডার প্লাস। যিনারা নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন ফিরম পেমা LML 125 CC বাইক, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, অরিজিনাল কালার আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। তো যিনারা নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। তারপরে এই পাশে আসেন টিভিএস মেট্রো 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ হবে, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। টিভিএস মেট্রো 100 সিসি বাইক। তারপরে এই পাশে আসেন অ্যাপাচি RTR 150 CC বাইক, একবারে কম দাম ধরা হবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। হ্যাঁ মামা, এই পাশে আছে পাঁচটি বাইক, কম দামি বাইক। তো আসেন কি কি বাইক আছে আমি দেখাই। এটা হলো জাপানি 70, 70 সিসি যাকে বলে, জাপানি হুন্ডা কোম্পানি। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি 70 বাইক, নাম্বার টাম্বার সহকারে কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আছেন ডাং 80, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, এগুলো কম দাম ধরা হবে। তারপরে ডায়াং 100 আছে, সেলফ সহকারে, নাম্বার টাম্বার সহকারে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা হবে। তারপরে এবার আসেন জাপানি সুপার কাপ 50 সিসি বাইক, জাপানি 50 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, কম দামে এগুলো বাইকগুলো বিক্রি করা হবে। ঈদের আগে জরুরিভাবে গাড়ি বিক্রি করা লাগছে, তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এবার আছেন হিরো স্প্লেন্ডার প্লাস 100 সিসি বাইক, একবারে কম দাম, অরিজিনাল কালার হবে, নাম্বার টাম্বার সহকারে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।